তো বন্ধুরা, তোমরা তো অনেক দিন ধরে বলছো যে আমার বিয়ের ভিডিও দেখতে চাও, তো আজ ভাবলাম যে তোমাদের সাথে আমি আমার বিয়ের ভিডিও শেয়ার করি। তো এই ভিডিওটাতে মানে অনেক কিছু তোমরা দেখতে পাবে। তো এই যে প্রথমে দেখো যেটা হয়, মানে আমাদের সবার যেমন কী হয় আমি দেখেছি যে সেই পিঁড়িতে করে নিয়ে আসে, আমাদের কিন্তু এরকম পিঁড়িতে করে তুলে নিয়ে আসে না। আমাদের মানে মামা, আমার মামা ওইরকম করে পিছিয়ে মানে হাতগুলো ধরে আর এরকম করে হাতে চাল নিয়ে এরকমভাবে নিয়ে আসে। তো মানে ওটা বেশ ভালো লাগে, যেটা তো পিঁড়িতে করে সবাই চার পাঁচজন মিলে উঠায় নিয়ে আসে, অনেক মজা হয় কিন্তু। আর তারপর সে অনেকটা উপরে এখন দেখছি আবার মানে বরকেও উঠায় আবার বউকেও উঠায়, কিন্তু আমাদের মধ্যে ওই নিয়মটা নেই। আর আবার আমাদের কি কি কিছু নিয়ম আছে জানো, মানে বর আসার পরে মানে বরকে একদিকে বস করে রাখবে, আর তারপরে এইখানে মানে সেই কী বলে নান্নি মুখ হয়। অনেকের যেমন নান্নি মুখ বিকাল দিকে হয়ে যায়, কিন্তু আমাদের সেই তখনই হয়, মানে যখন বর আসবে তারপরে। ওটা হলে অনেক ভালো হয়, মানে আগে যদি হয়ে যায় না, মানে সন্ধ্যার দিকে, তাহলে অনেকটা ফ্রি হয়ে যায়, আর না হলে অনেক তাড়াহুড়ো লেগে যায়। আর যেহেতু আমার বর একটু আসতে লেট করেছিল, তো তার জন্য আমাদের মানে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। মানে নান্নি মুখ করে বিয়ে করতে মানে পুরো সকাল ভোর হয়ে গিয়েছিলো, মানে আর শুতে টুতে কিছু পাইনি। আবার অনেকে বলে যে বিয়ের দিনে নাকি শুতে নেই, কিন্তু তাও একটু শুয়েছিলাম, যেহেতু আমার পরের দিনে রিসেপশন ছিল, তো অনেকটা থকান্তি হয়ে যাবে, তো ওই জন্য একটু শুয়েছিলাম। আর দেখো এই অবস্থা, মানে সেই সন্ধ্যার থেকে সাজুগুজু করে বসে আছি, 6:30টার সময় মানে মেকআপ করা হয়ে গেছে, তারপর আর রাত হয়ে গেছে, মানে তখন হাসির মানে আর মুখ দিয়ে হাসি বার হচ্ছে না, পুরো পুরা থকে গেছি। আর সেই কী বলবো, মানে ধরো এতক্ষণ ধরে যদি বসে থাকতে হয়, কখন সেই 6:30 থেকে বসে আছি। আর আমাদের হচ্ছে বহুত জলদি জলদি করে সব মানে যত কুটুম বাটুম সব ছিল সবাই জলদি জলদি করে চলে এসেছিলো, তাহলে সেই তখন থেকে বসে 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 মানে বিরক্ত হয়ে গেছি। নিয়ে আমি যে বরকে কতবার ফোন করেছিলাম, মানে 50 থেকে 150 বার, বলি জলদি জলদি করে আসো। আমার বান্ধবীগুলো অনেকগুলো বসেছিল বর দেখার জন্য, কিন্তু তারপর যখন অনেক লেট করলো, হ্যাঁ বলছি চলে যাই আমরা আমাদের ঘর, ওদের যেহেতু একটু দূরে দূরে ঘর ছিল, তো ওরা চলে গেলো। তো এইখানে এই যে বাবা কী করছিল আমি ঠিক জানি না, এগুলো তোমরা একটু জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি কি নিয়ম আছে একটু আমাকে জানাবে তো। আমাদের না সত্যি মানে আমি যেগুলো এখন সোশ্যাল মিডিয়ায় দেখছি ওরকম অনেক কিছু নিয়ম আমাদের নেই। আর মানে যেগুলো এখন দেখছি নতুন নতুন কী সুন্দর হয়, যেমন সেই খই ফেলা, আর ওগুলো আমাদের কিছুই নেই। তো এই যে নান্নি মুখে যেটা সেই ঘি ফেলে, বাহ! তো এই যে মাথায় ঠেকিয়ে যে ব্রাহ্মণ মশাই ঘি ঢেলে দিচ্ছে আর মা আঁচল দিয়ে ঢেকে রেখেছে, মানে এটাও দেখেছি অনেকেরই আছে। আর আমাদের আবার বিয়ে যখন ওইরকম ওই নান্নি মুখের পর আলতা পরানো হয়, মানে তার আগে একবার সকাল দিয়ে পরায়, তারপরে এটা আমাদের কিন্তু নাপিত যে থাকে উনি পরিয়ে দেয়।
বলছিলাম যে না থাক আমি পরে নিচ্ছি, কিন্তু বলছে না নাপিতকে নাকি পরাতে হয়। আর কি করেছিল বেশ ছোটো জলের ছিটা ফিটা কিছু একটা দিয়েছিল, আমার ঠিক এখন অতটা মনে নেই, অনেক দিন হয়ে গেল। আর অবশ্যই একটু জানাবে কমেন্ট করে যে আমার মেকআপটা কেমন হয়েছিল, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছিল। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে আমার মেকআপটা কেমন হয়েছিল আর আমাকে কেমন লাগছিল। আর আমার না সত্যি খুব শখ ছিল মানে লাল কালারের বেনারসি পরবো। আমি প্রথম থেকেই বলে রেখেছিলাম যে আমি বিয়েতে লাল কালারের বেনারসি পরবো, আর তার সাথে সাথে এই রজনীগন্ধা ফুলের মালা, মানে আমার এটা সত্যি মানে বিয়েতে আমার মানে একটা মানে শখ বলা চলে যে আমি বলেছিলাম বাবাকে। সত্যি কথা বলতে মানে আমার যতগুলো শখ ছিল আমি যা চেয়েছি আমার বাবা মানে আমার সব কিছু আমার বিয়েতে পূরণ করার চেষ্টা করছে। আর বুঝতেই পারছো বিয়ে নিয়ে একটা মেয়ের কাছে অনেক বড় স্বপ্ন থাকে, মেয়ে বলো ছেলে বলো যেই বলো, তো সবার কাছে একটা অন্যরকম স্বপ্ন। আর এই যে এটা হচ্ছে আমার জামাইবাবু, তো জামাইবাবুকে যে আমাদের জামাই বরণ করে নেই, তো বাবা জামাই বরণ করে নিচ্ছে। আর এখানে ফৌজিবাবু বসে আছে, ও মানে থকে গেছে কি বলবো, ও সেই জার্নি করে আর করে অস্থির হয়ে গেছে। আর ওই বর আসার লেট তার কারণ হচ্ছে মানে একটা বিরাট বড় একটা ঘটনা ঘটে গেছিলো। তো সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে কী এত বড় কারণের জন্য বরের এত আসতে লেট হয়েছিল, অবশ্যই আমি তোমাদেরকে বলবো। তো এই ভিডিওতে আর বলছি না। তো তারপরে যে যা হয় বলবো, বরকে বস করিয়ে অনেক কিছু নিয়ম থাকে, মানে মন্ত্র পড়েই যাচ্ছে। আমার বাবা না লাস্টে মানে এত লেট হয়েছে আমার বাবা ঘুমিয়ে পড়ছিল, দেখবে আমার বাবার চোখ একবার করে বন্ধ হয়ে যাচ্ছে, মানে আমার বাবা থকে গেছে সারাদিন। আর আমার বাবা মানে প্রচুর ঘুরতে পারে, মানে মেয়ের বিয়ে বলে পুরো একদম ঘুরে ঘুরে আর করে সারাদিনে থকে গেছে পুরো একদম, বাবা পুরো ঘুমাই যাচ্ছিলো। আর পিছনে সবাই মানে বসছিল, অনেকেই ছিল, আর অনেকে তাও ছিল, মানে কেন বললো মানে অনেক সময় কী হয় বরযাত্রীগুলো চলে যায় মানে বিয়ে দেখার আগে, কিন্তু এদের সব বরযাত্রী টরযাত্রী সবাই ছিল, মানে বিয়ে শেষ হয়েছে তারপরে সব গাড়ি টাড়ি ছেড়েছিল, তো ওই জন্য অনেক লোক ছিল বিয়ের সময়। আর আমার বাবা তো কী বলবো আর মানে সেই সবাই সেই ঘুমে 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 ঘুমের মধ্যে মানে বসে আছে, মানে সবার একদম মানে থকান্তি আলান্তিতে হয়ে গেছে। আর সেই মনে করো সে সকাল থেকে পুরা না খাইয়ে থকে ফির একবার আমাদেরকে নিয়ে যায়, ফির আবার আরেকবার ঘুরে আবার সেই পান পাতা ঢাকা নিয়ে আসে যখন বরকে। তো এবার এটা আবার কি বরকে ভূতের মতো বানিয়ে দিয়েছে। এটা দেখেছেন পান পাতাটা খুলে আমি হালকা হালকা এই সাইডের থেকে দেখবো চোখটা পান পাতাটা পুরো ঢাকা নেই, এটা দিয়ে একবার করে দেখছিলাম কেমন ভূতের মতো দেখাচ্ছে, পুরা যেমন পুরো মাথা পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর আমি পান পাতা নিয়ে ঘুরছি। আমাদের তো এমনি মানে পিঁড়িতে যেহেতু নিয়ে আসে না, তো এরকমভাবেই সাত পাক প্রথমে ঘুরাই, মানে সাত পাকই মনে হয় ঘুরাই আমার মনে হয়, হ্যাঁ সাত পাকই। আর তার সাথে সাথে অনেক লোকও আবার ঘুরে, আমি জানি না কেন আমাদের মধ্যে এটা আবার আছে, মানে দেখো কতজনা লোক আবার মানে কনের সাথে মানে আমার বাবা আগে আছে, তারপরে আমি আছি, তারপরে এই যে বাকি পিছনে পিছনে অনেক লোক ঘুরছে, আর তার সাথে সাথে জানি না কে ফুল ছোড়া দিচ্ছিলো সাইড ধার থেকে। আমার মায়ের অনেক শখ ছিল যে ওরকম বিয়ের যত রিচুয়াল হবে ততগুলো তো এরকম গাঁদা ফুলের মানে ফুল ছুড়বে। আমার মা ওই সিরিয়ালে টিরিয়াল দেখে যে এরকম ফুল ছুড়ে, তা আমার মা প্রথম দিকে অনেক দিন থেকে বলে রেখেছিলো যে এরকম সবাই ফুল আমি ইয়ে করেছিলো, অর্ডার দিয়ে মা নিয়ে এসেছিলো, যেহেতু মা আর বাবাতেই মালা টালাগুলো সব অর্ডার দিয়েছিলো, তো ওইখানে ফুলের দোকানে বলেছিলো যে আমাকে কিছু গাঁদা ফুল দেবে, তো ওগুলো ছিঁড়ে ছিঁড়ে দেখো সবার মাথাতে ছুঁড়ছে। মানে অনেক মজা হয় সত্যি বলতে একটা বিয়ের। আর বুঝতেই পারছো আমি হচ্ছি মানে আমাদের ঘরে বড়, মানে না আমার বাবার, আমি যেহেতু বড় তাহলে আমার বাবার তো অনেক শখ, আমার বিয়েতে যতগুলো শখ ছিল প্রায় শখ পূরণ করেছে, আর যেগুলো বাকি আছে সেগুলো হয়তো বুনুর বিয়েতে পূরণ করবে। কিন্তু আমার মা বাবা মানে যতটুকু সম্ভব মানে যতটুকু শখ যতটুকু ইয়ে সব পূরণ করেছে। আমার তো করেইছে, তার সাথে নিজেদেরও যত শখ ছিল সব কিছু পূরণ করেছে। তার সাথে আমার বুনুও সব কিছু মানে ওর ইচ্ছে ছিল মেকআপ করবে, তো মেকআপ করেছিল। জানি না এই ভিডিওটা আমার বুনুকে দেখতে পাবো, ওকেও খুব সুন্দর লাগছিলো, ওকে আমার তো বেশি সুন্দর লাগছিলো। মানে আমারটা না মেকআপটা একটু জলদির মধ্যে করতে হয়েছিল, কারণ বাবা অনেক তাড়া দিচ্ছিলো। যেহেতু আমাদের ওইখানে কী হয় না মানে একটু গ্রীষ্ম, আমার তো শীতকালে বিয়ে হয়েছিল নভেম্বর মাসে, তো মানে অনেক লোক চলে এসেছিলো ছোটা এরকম সময়। আর যেহেতু একটু মেকআপ একটু লেট করেছিলো, কারণ ওর আগেও একটা সাজানোর ছিল, তো তার জন্য না মানে অনেক তাড়াহুড়ো লেগে গেছিলো। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো তাও অনেক সুন্দর হয়েছিলো। তাও সত্যি বলতে আমার খুব পছন্দ হয়েছিলো মেকআপটা, মানে রাতের পুরো সকাল পরের দিন সকাল পর্যন্ত পুরো মেকআপ ছিল আর সুন্দর। তো এই যে এবারে হচ্ছে আমার বিয়ের লেগ, তো suvodristi, তো পান পাতা সরিয়ে কী জানি কার দিকে দেখছিলাম, আর ফৌজিবাবু কোন দিকে কী করছিল ভগবান জানে, দেখছিলাম কি না। তারপর আবার এটা কী জানি কি হয় একটা সেই ভাইফোঁটার মতো কপালে ফোঁটা দেয় কী জানি। আর তার পাশে আমার একটা ভাইজি আর বুনু আর আছে না, ওরা ওই গানটা গাইছে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। আর কি কি মানে আর কি হাসি লাগছে কি বলবো, মানে ওরা ওইটা মজা করছে, জানি না এটা কেন দেয়, দুজনে দুজনাকে দেয়। মানে আমি একবার মনে হয় তিনবার দিলাম, তারপর ফৌজিবাবু আমাকে তিনবার দিল। তো এভাবেই মজা করতে করতে করে নিয়েছিলাম বিয়েটা। বিয়ের সময় তো অনেক রকম মজা থাকে, বিয়ের পরও মজা থাকে, কিন্তু বাসটা তারপরে বোঝা যায়, তার আগে তো আর বাস থাকে না। মানে আমি ছেলেদের ক্ষেত্রে বলছি, ছেলেরা তো ওটাই মনে করে বিয়ের পরে হচ্ছে বাস খাওয়া। তো মজা করে বিয়ে করছিলো, তারপরে এখন বলে যে আমি বাস খেয়ে গেছি, এই ওই তোমাকে বিয়ে করে। তো বুঝতেই পারছো ছেলেরা মানে বিয়ে না করেও থাকতেই পারে না, আর বিয়ে করেও মানে ওদের যত সব ইয়ে। তো তারপর হচ্ছে যে malabodol, তো যে আকন্দ ফুলের মালাটা প্রথমে মানে দু তিনবার পরায়, তারপরে মনে হয় ফুলের মালাগুলো পরায়। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের এই বিয়ের কিছু রিচুয়ালস তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করিনি, পুরোটা আরও অন্য কোনো দিন নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যতটা দেখলে এটা তোমাদের কেমন লাগলো।